হ্যালো গাইস, কিতা খবর আসুননি সব বালা? আজকে যাইমু কুন্দানালা, দেখাইমু রথর মেলা। আমি চেষ্টা করলে খবই হইতে পারলাম না নানি। তো সবাই রে শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি আর সবার মঙ্গল হোক, দেশের মঙ্গল হোক, দেশটাকে অমঙ্গল কিছু কমিয়া যাওক। আজকে এমন একটা জায়গা যাইমু আমরা রথযাত্রা দেখার, যে জায়গাটার নাম হইলো কুন্দানালা। আর এই কুন্দানালাটা অনেক হয়তো চিনুন বা আর অনেকে চিনুন না। তো এই কুন্দানালাটা হইলো হাইলাকান্দি জেলার দক্ষিণ হাইলাকান্দির কাটলিছড়া সমষ্টির বরঞ্চড়া জিপির আন্ডারে একটা খুব দুর্গম জায়গা, যে জায়গাটার মধ্যে যাওয়া আর তেমন কিছু সুবিধা নাই। গাড়ির রাস্তা আছে কিন্তু যাইতে খুব কষ্ট হয়। আর এই জায়গার মধ্যে এখন পর্যন্ত মোবাইলের নেটওয়ার্ক নাই। কিন্তু এর মাঝেও ইসকন ট্রাইবেল কেয়ারের দ্বারা একটা খুব বড় করিয়া জগন্নাথের মন্দির এখানে স্থাপনা করছেন। এরপর এখানে অনেক কিছু সুযোগ সুবিধা তারার দ্বারা গড়িয়া উঠছে। রথযাত্রার সময় এখানে অনেক জায়গার থাকিয়া অনেক ভক্তবৃন্দ আইন এখানে, আর খুব সুন্দর রথযাত্রা হয় এখানে। তো এর লাগে আজকে আমিও যাই আর এখানে। আর চলুন আমার লগে সব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করবা। চলুন। দেখো গাইস রাস্তার অবস্থা, কইছিলাম যে রাস্তা খারাপ, এই দেখো রাস্তা। তো গাইস যাওয়ার পথে আমার পিছনে দেখতে পারো একটা ব্রিজ আছে। এই ব্রিজটা আজকে থাকিয়া প্রায় একশো বছর হইব, একশো বছর আগের এই ব্রিজটা। আমরা এখানে যখন ইংরেজ শাসন আছিল, এই ইংরেজের আমলের এই ব্রিজটা আজকে আজকে পর্যন্ত অটুট রয়েছে। একশো বছর না হইলেও সত্তর আশি বছর তো হইব, তারপরেও সম্পূর্ণ অটুট রয়েছে ব্রিজটা। আর আমরা আজকালকের পড়িয়া লেখিয়া ইঞ্জিনিয়ার সকলে ব্রিজ বানায়, এক মাস ঠিকানা ব্রিজ ভাঙ্গিয়া পড়ে যায়। এটা হইলো সেই লোহার ব্রিজ। এই যে এগুলা খালি লোহা, উপরে লোহার ফাত, এগুলা এগুলা লোহার ফাত, আর মধ্যে এরকম আচ্ছা সম্পূর্ণ ব্রিজটা এরকম। আর দুই সাইডে লোহার ফাত দিয়ে আগে বাগানের গাড়ি ট্র্যাক্টর দিয়ে চা পাতা আনার লাগে এদিক থেকে এদিকে যাওয়া আসা করতো। ব্রিজটা দেখানোর মেইন উদ্দেশ্যটা হইলো সত্তর আশি বছর থেকে এই ব্রিজটা আজ পর্যন্ত যেরকম বানানি হয়েছে ওরকম রয়েছে। আর এই ব্রিজের এই পারে আছে একটা পিলার, এটা সেম হাওড়া ব্রিজের মতো। ওই পারে আছে একটা পিলার আর এই পারে আছে পিলার। পিলার বলতে পিলারটাও দেখা যান না, কিন্তু এটা মাটির নিচে ঢুকি গেছে। তো কিতার মাঝে আটখানি আছে তো উপরওয়ালা জানে, কিন্তু ব্রিজটা আজ পর্যন্ত অটুট রয়েছে। গাইস রাস্তা দেখো, যাইতাম কিরকম চিন্তা করি। আর সামনের দিকে দেখো কিরকম কাদা হয়েছে, কাদা কাদা পুরা রাস্তা। হইতে গেলে একদম জঙ্গলের ভিতরে যাই আর আমরা, কারণ এখনকার দিনেও এই এই জায়গার মধ্যে মোবাইলের নেট নেট নাই, নেটওয়ার্ক নাই, নেট তো দূরের কথা, নেটওয়ার্ক নাই। Oh my God, oh my God.
তো গাইস বর্তমানে আইতে আইতে আই গেছি খাটলতলি বাজারের সামনে। আর এখানে আরেকটা ব্রিজ আছে, খুব ইন্টারেস্টিং ব্রিজ, আমি দেখাই আর যে আমার পিছনে। এটা হলো, এটা নাম হলো জুলন ফুল। তো আমরা এত অঞ্চলের প্রায় মানুষের চিনুন এই জুলন ফুলটা। তো আমি এখন দেখাই আর উপরে উঠে গিয়া জুলন ফুলটা কীরকম বানানি হয়েছে, খুব সুন্দর। আর এই এই ব্রিজ জুলন ফুলটা হইতা প্রায় ব্রিটিশ আমল থাকিয়াও আছে এরকম। এটা হলো জুলন ফুল। আর ওইখানে যে লোহার কেবল দিয়া বানানি হয়েছে স্ট্রাকচারটা। আর এখানেও নিচে যে সুপারি গাছের সরাট দিয়া, এটার নাম জুলন ফুল কেনে খোয়া হয়েছে। দেখো এটা ঝুলে সম্পূর্ণ ব্রিজটা লড়ে, ওই যে তারা যাইরা আর সম্পূর্ণ ব্রিজটা লড়ের। এখানে কোনো খুঁটি নাই গাইছে, যে খালি লোহার তার তার দিয়া বানাইয়া রাখা হয়েছে। তো দেখো গাইস খাটলতলি, তারা এখানে রথ রেডি, রথযাত্রা লাগিয়া রথ রেডি করেছেন তারা। এটা হলো খাটলতলি বাজার। আর এইটা হলো খাটলতলি বাজার। ও জায়গাটা খুব সুন্দর জায়গা, দুই সাইডে চা পাতার বাগান আর মোবাইলের দিকে রাস্তা, খুব সুন্দর। দেখো দুই সাইডে খোলা রাস্তা, কিরকম চা পাতার বাগান, কত সুন্দর। তো গাইস আমরা ফাঁকা বাটি যাই আর বাকি যায় লগে লগে। তো গাইস এদিকে হলো সুন্দর একটা বাগান, আর এখানে আছে একটা সেগুন বাগান। আর রাস্তাটা দেখো গাইস জায়গার মধ্যে বাইকে দিলা দুজন রয়েছে বাইকে দেখো। আর এখানে হলো খাতা খাওয়ানি মায়ের মন্দির, এখানে যারা যাওয়া বাবা করে এদিকে খাতা দিয়া যায় মন্দির, খাতা সরকারের জায়গা, সরকারের বাগান এটা, আসাম ফরেস্ট বিভাগের এইটা বাগান। রথের দিন বৃষ্টি হয়, আর আজকেও দেখো বৃষ্টি হওয়ার খুব সম্ভাবনা আছে। তো গাইস দেখো সামনে এখানে আরেকটা রথ যাত্রার লাগি রেডি করা হয়েছে। এখানে আমি বুঝলি। তো গাইস এখন আমরা আই গেছি বরঞ্চড়া, আর বরঞ্চড়া এখানে রথ রথযাত্রা শুরু হয়ে গেছে, দেখতে পারা এই যে সামনে রথযাত্রা শুরু বরঞ্চড়া। তো আমরা এখনো জায়গা গেছি না, এখানে হয়তো রথযাত্রা শুরু হয়ে গেছে কুন্দানালা দেখানো যেতাম আমরা এখানে।
জগন্নাথ মহাপ্রভু কি, জগন্নাথ মহাপ্রভু কি, বলদেব সুভদ্রা মাই কি, বলদেব সুভদ্রা মাই কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তো গাইস আমরা ফাইনালি আমরা যেখানে আবার আমরা আই গেছি, আর ওইখান থেকে গাড়ির লাইন, ও বহুত গাড়ি থাকবো এখানে আজকের দিনে। এই তো ওইখান থেকে গাড়ির লাইন, সব মানুষ এখানে মন্দিরে গেছে, এখানে এখান থেকে গাড়ির লাইন, সব গাড়ি রথের লাগি আর কি। আগে যায় না নিবা বাইক যাইব না নি? পিছনে কতটা গাড়ি খাড়া, তারা রাস্তা খারাপের লাগে আইতে পারছে না। আর আমরা তো আর আসি বাইক থাকায় আমরা একটু যাই আর কি আগে। ওইখান থেকে আজকে মানুষ হাঁটিয়ে হাঁটিয়ে গেছে, আমরা আর কত দূর যাইতে পারবো বাইক লিয়ে জানি না। সেখান থেকে বিলাইপুর মাত্র কয়েক কিলোমিটার দূরে, হয়তো আধা ঘন্টা সময় লাগবে বিলাইপুর যাইতে। এখান থেকে
রাস্তার অবস্থা।
রাস্তা নিয়ে না, কত কষ্ট করিয়া ভিডিও বানাই আর আধা খান লাইক তো কমসে কম দিও।
দেখো গাইস, আমার কাকু তো বহুত কষ্ট করিয়া উঠরা, দেখাই নাই রাস্তার অবস্থা কিতা। আমার কাকুরে একটা কমসে কম লাইক দিও। রিয়েলি গাইস, রাস্তার অবস্থা খুব খারাপ। আমরা তো জানি না যে এরকম অবস্থা হইব। আর আজকে তো দিনটা বালা, গতিকে মেঘুক দিছে না, যার কারণে রাস্তাটা শুকনো আছে, নাইলে তো ক্ষমতা নাই এই রাস্তার মাঝে গাড়ি লইয়া আওয়া। ও দেখতে পারো গাইস।
যাও আসি আমরা দেখাই, তারা কবে দেখাই কবে দেখাই, তারা রাস্তা যাই গিয়া যতক্ষণ যাওয়া যায় যায় না ও লোক মানুষ লোক।
হয়।
তো গাইস তারা রথের মেলাটা গিয়া ঘুরিয়ে ঘুরিয়ে আইরার, আমরা এখনো যাই আর। আর এখানে বেশিরভাগ রিয়াং জনজাতির মানুষ, আর বাইরে বাইরে থেকে আইসুন। আমরা খাটলি সরকার থেকে বহুত মানুষ আইসুন। আমরা মিলনদারেও লাগাল পাইলাম, রাহুল রায় দাদা তানেও লাগাল পাইলাম। ল ল ল।
জয় জগন্নাথ। আজকে আমরা হিন্দু ধর্মাবলম্বীর বিশেষ একটা দিন, আমরা শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। তো এই রথযাত্রা উপলক্ষে আজকে আমরা আমার বন্ধু, আমার ক্লাসমেট আজকে কুন্দানালা ইস্কন মন্দিরে আইছে। তো এখন ব্লগ বানাইব মনে হয়, ব্লগ না লাইভ ব্লগ বানাইব।
ব্লগ।
ব্লগটা বানাইলে একটু শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। জয় জগন্নাথ।
ধন্যবাদ ভাই।
হুম যাও।
এত দুর্গম রাস্তা থাকা সত্ত্বেও তারা এটা উপেক্ষা করিয়া একটা দুর্গম জায়গার মধ্যে যে রথযাত্রা পালন করা হয়, কারণ তারা একটা রথযাত্রা পালন করে, এটার লাগে সত্যি তারা অসংখ্য ধন্যবাদ দিতে লাগে। কারণ রাস্তার অবস্থা এই যে এটা রথ চলার মতো কোনো রাস্তা নাই, তা তারপরে ওই রাস্তার মধ্যে তারা এখানে রথ উৎসবটা পালন করে। যখন কিভাবে হাত এই যে পাহাড়ি রাস্তা, এটা পাহাড়, উষা নিচা টিলা পাহাড়ি রাস্তা, পাহাড়ের মধ্যে রথ টানি ওর মাতি যা ওই আর রথ টানিয়া।
সত্যি আমি মানে কইতে আমার লজ্জা লাগে না, তবু আমি কই আর যে আমরা নাগাছড়া গ্রামও থাকি, এক ধরনের এখন আমরা শহর হয়ে গেছে আমরা গ্রাম, কিন্তু এরপর আমরা গ্রামে একটা রথ নাই, এই রথের দিনে রথ চালানি হয় না। তারা দেখি আমরা শিকার দরকার। তো গাইস আবহাওয়াটা খুব খারাপ, এই যে বৃষ্টি আই যায়, হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এর লাগে আর বেশি দূর না গিয়ে তারা এখান থেকে রথটা ঘুরাই লিছে।
জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ।
তো গাইস রথে আইলে রথ টানতে লাগে, এর লাগে আমি রথ টানি। তো আমি রথ টানি আর আর জগন্নাথ মহাপ্রভুর কাছে নিবেদন করতে চাই যে দেশের মধ্যে যে কদিন পরে পরে এক একটা অঘটন ঘটে যাতে আর না ঘটে, আর জগন্নাথ মহাপ্রভু সবার মঙ্গল করুক। তো গাইস কইতে কইতে বৃষ্টি আই গেছে, দেখো বৃষ্টি পড়ে গেছে, কিন্তু বৃষ্টির মাঝেও কোনো আনন্দ উৎসাহের কোনো কম নাই। আর এখানে রিয়াং জনজাতি খুব বেশি, আর বিশেষ করে তারারে আগুয়ে নেওয়ার লাগে আর ধর্ম দিক দিকে বা সব দিকে আগুয়ে নেওয়ার লাগে এখানে ইসকন ট্রাইবেল কেয়ারের তরফ থেকে বিশেষ প্রস্তুতি তারা।
জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আসলে আমরা আইতে আইতে একটু লেট হয়ে গেছে, তার কারণে আগে মন্দিরে যাইতে পারছি না। তো গাইছি কেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম তারা তারার মাসির ঘরে যাইরা, আর আমি যেটা আপনার একটু মন্দিরটা দেখাই আনি। কেন সামনে মন্দির আছে, জগন্নাথ দেবের একটা মন্দির, যেখান থাকিয়া রথযাত্রা করিয়া গেছে মাসির বাড়ি। তো চলো কেন দেখাই লইয়াই। আর যেদিকে তারা রথ লইয়া গেছে একটু আপনার রাস্তাটা দেখুন কত খাড়া, আর এই যে রাস্তাটার অবস্থা দেখুন। তো এই দুর্গম রাস্তা দিয়া তারা রথটা নিয়ে নিয়ে গেছে। তো দেখুন গাছ, এইটা হলো সেই জগন্নাথ দেবের মন্দির। এটা কুন্দানালা, হাইলাকান্দি জেলার এক প্রত্যন্ত অঞ্চল, কইতে গেলে পুরা জঙ্গলের ভিতরে। আর এই জায়গার মধ্যে এই মন্দিরটা ইসকন ট্রাইবেল কেয়ারের দ্বারা গড়িয়া তুলছে তারা। আর এখানে আজকে প্রসাদের ব্যবস্থা আছে, এখানে প্রসাদের ব্যবস্থা আছে। এখনো ভক্তবৃন্দরা প্রসাদ খাইতে এখানে। এই যে প্রসাদের ব্যবস্থা, প্রচুর ব্যবস্থা করা হয় আজকের দিনে। প্রভুর মূর্তিটা মূর্তি করিয়া লাগে না, বোঝা যায় সাক্ষাৎ একজন বোয়ার। আসলে মূর্তি কিন্তু বোঝা যায় পুরা জীবিত বোয়ার। কেন মন্দিরের পিছন দিকটা গিয়া কীরকম লাগে দৃশ্যটা একবার দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি অসাধারণ। আর এই যে রাস্তা গেছে এইটা হলো বিলাইপুরের রাস্তা। গিয়া আধা ঘন্টা লাগবো বিলাইপুর যাইতে, আর বিলাইপুর থেকে আরো আধা ঘন্টা তোরা কম বেশি হতে পারবো, শিলচর যাইতে পারবো এই রাস্তা দিকে। তো একদিন এই রাস্তায় শিলচর গিয়া দেখাইমু। তো গাইস, rathyatra স্পেশাল ভিডিওটা আমার এখানেও শেষ। আর কার কিরকম লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আর এই জায়গাটা দেখে যদি ভালো লাগে, মন্দিরটা দেখে ভালো লাগে, যদি কেন আওয়ার হয় তো যে কোনো জায়গার থেকে গিয়া খাটলি সরার গিয়াও এখানেও আওয়া যাইব, আর মণিপুর বাজার থেকে ওইখানে আওয়া যাইব। তো এখান থেকে গিয়া বরঞ্চরা আইতে লাগবো, আর বরঞ্চরা গিয়া অটো রিজার্ভ করে এখানে আইতে লাগবো, বা খাটলি সরার থেকে ডাইরেক্ট আপনারা অটো রিজার্ভ করে আইতে পারবা। যে কোনো জায়গাতে গিয়া ও অটো বা ছোটো গাড়ি রিজার্ভ করে এখানে আওয়া যায়। এতে ডেইলি কোনো গাড়ি চলে না, কোনো লাইন বাস বা এমনি কোনো গাড়ি পাওয়া যায় না। জয় জগন্নাথ, সবাই টাটা, বাই বাই।